Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি চটজলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো। কড়াইতে সাদা তেল গরম করে 2 চামচ ময়দা ছড়িয়ে নিলাম। এবারে সয়াবিনটা আমি ভালো করে সেদ্ধ করে জল চিপে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই সয়াবিনের পকোড়া তৈরি হয়ে যাবে। এরকমভাবে আপনারা চিকেন দিয়েও করতে পারেন। দেখুন কি সুন্দর পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। এরকম মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। তারপর ওই কড়ার মধ্যেই একটু সামান্য সাদা তেল দেব। আপনারা শুধু পকোড়াগুলো চায়ের সাথে খেতে পারেন। এবারে আমি সাদা তেলের মধ্যে একটু রসুন কুচি দিলাম, আর পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি ডাইস করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা একটু সতে করে নেব। আপনারা বাড়িতে অতিথি এলে 5 মিনিটের মধ্যে চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন, আর খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। এর মধ্যে 1 চামচ সয়া সস দিলাম, 1 চামচ টমেটো সস দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দেবো। যেহেতু পকোড়াতেও নুন আছে আর সয়া সস দিয়েছি, সেহেতু বুঝে নুন দিতে হবে। একটু লঙ্কা কুচি দিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসাথে মিশিয়ে নিলেই চট জলদি রেসিপিটি তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।